আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা Uttara 12 নম্বর সেক্টরে 4 বেডরুমের খুবই স্বল্প মূল্যে একটি চমৎকার Apartment দেখাবো, যেটা হচ্ছে খুবই সুন্দর, আপনাদের যে কারো Apartment টা পছন্দ হবে। সো আমরা Apartment এ প্রবেশ করছি।
এই পাশটাতে হচ্ছে এখানে Drawing,
Apartment এ প্রবেশ করে সুবিশাল Drawing রুম। দেখেন আপনার হচ্ছে 3 কাঠা জমির উপরে আপনার হচ্ছে 4টা বেডরুম করার পরেও এত বড় একটা Drawing রুম।
এখানে Dining আছে।
এটা বেসিক্যালি হচ্ছে family living, কিন্তু ওনারা এটাকে Dining হিসাবে ইউজ করতেছে এবং ফ্যামিলি লিভিংটাকে ওনারা অন্য পারপাস ইউজ করছে ওই পাশটাতে।
Dining ছাড়াও আপনারা এখানে আরেকটা Dining এরিয়া আছে, এটা ইউজ করতে পারবেন। এই পাশে ফ্রন্ট সাইডে দুটো বেডরুম,
আমরা আপনাদেরকে সবটাই দেখাবো। এই যে এটা হচ্ছে পুরো লিভিং এরিয়া,
এই পাশটাতে হচ্ছে কিচেন এবং বাকি দুটো বেডরুম।
আর এই পাশটাতে হচ্ছে Dining স্পেস। ওনারা যেটা মানে অ্যাকর্ডিং টু প্ল্যান হচ্ছে ওই পাশটাতে Dining স্পেস।
ফ্রন্ট সাইডটা আপনাদেরকে আগে দেখাচ্ছি।
এটা হচ্ছে পুরোটা Drawing.
Drawing এরিয়া,
উপরে হচ্ছে খুব সুন্দর করে জিপসামের কাজ করা আছে পুরো সিলিংটাতে। এগুলো করতে ওনার প্রায় বেশ সময়ও লেগেছে এবং বেশ ভালো খরচও হয়েছে।
এখানে সুন্দর একটা Dining এরিয়া আছে।
উনি সিম্পলের মধ্যে Apartment টাকে খুব সুন্দর করে আর কি সাজিয়েছে।
এটাকে চাইলে আপনারা Dining বা ফ্যামিলি লিভিং হিসেবে ইউজ করতে পারবেন। যেহেতু পিছনে ভিতরের দিকে আরেকটা Dining এরিয়া আছে, যেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি।
দেখেন সুন্দর করে ডিজাইন করা।
এ পাশে মাস্টার বেড এবং হচ্ছে সেকেন্ড বেড।
আর আরেকটা জিনিস, আমরা নর্মালি Apartment এর মাস্টার বেডরুমগুলো শেষের দিকে দেখাই, সো এইটার ওই পাশটাতে গেস্ট থাকার কারণে আমরা হচ্ছে এই সাইডটা আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দুটো বেডরুমই ফ্রন্ট সাইড রোড সাইডে পড়েছে।
এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা সেকেন্ড মাস্টার বেডরুম যেটাই বলেন, যেহেতু 4টা বেডরুম এখানে টোটাল।
বেডরুমের সাইজটা কিন্তু অনেক স্পেশিয়াস। এই রুমটা তো এখানে প্রত্যেকটা রুমে পুরো Apartment জুড়ে এখানে জিপসামের খুব চমৎকার কাজ করা আছে এবং প্রত্যেকটা রুমে আপনারা অ্যাটাচ ক্যাবিনেট, তিনটা বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন এবং সবগুলো রুমেই ক্যাবিনেট করা আছে।
প্রত্যেকটা রুমে এবং হচ্ছে সিলিংয়ের সব জায়গাতে কাজ করা। এটা হচ্ছে কমন ওয়াশরুম।
তো এখানে যে দেখেন ড্রাই জোন এবং ওয়েট জোনটা আলাদা করা শাওয়ার এনক্লোজার দিয়ে।
আর মালিক যিনি, উনি নিজে থাকে এই Apartment এ, সেই জন্য উনি উনার লেভেল থেকে হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম যে জিনিসগুলো ছিল উনি ওইগুলো এখানে ইউজ করেছে।
এই পাশে রোড সাইড একটা বারান্দা পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক বড় একটা বারান্দা,
সো আপনারা এখানে আসলে দেখলে বুঝতে পারবেন যে উনি কতটা শৌখিন এবং কত ভালো ভালো এবং কত এক্সপেন্সিভ জিনিস এখানে ইউজ করেছে উনি।
আউটসাইড ভিউ। এই হচ্ছে সম্পূর্ণ রুম।
দেখেন এটা হচ্ছে সেকেন্ড বেডরুম,
রুমে এখানে দেখেন, এখানে ফুল হাইট ক্যাবিনেট আপনারা পেয়ে যাচ্ছেন, যে ক্যাবিনেটগুলা কাঠের উডেন ক্যাবিনেট।
ক্যাবিনেট করা, সুন্দর ক্যাবিনেট করা। এখানে হচ্ছে একটা রিডিং টেবিল,
আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম, Drawing এরিয়া।
আর এই পাশটাতে হচ্ছে আপনার
এটা হচ্ছে, এখন চলে যাচ্ছে আমরা মাস্টার বেডরুমে।
মাস্টার বেডরুম। সো আমরা এখন মাস্টার বেডরুমে প্রবেশ করছি।
এটা হচ্ছে মাস্টার বেডরুম।
দেখেন ওনারা হচ্ছে কিং সাইজের বেড, তারপরে দেখেন আপনারা কত স্পেস ফাঁকা আছে।
মাস্টার বেডরুমে সিলিংয়ে এখানে খুব সুন্দর করে জিপসামের কাজ করা আছে।
এটারও আপনার সিলিংয়ে কাজ করা আছে সুন্দর করে।
মাস্টার বেডরুমটা দেখেন অনেক বিশাল একটা বেডরুম এবং মাস্টার বেডরুমের এই পাশটাতে এখানে ফুল হাইট ক্যাবিনেট করা,
আর এই পাশটাতে হচ্ছে ক্যাবিনেট, ক্যাবিনেট করা, আবার হচ্ছে ড্রেসিং টেবিল, ক্যাবিনেটের মধ্যে ইনবিল্ড।
এই পাশে অ্যাটাচ ওয়াশরুম।
এই পাশে হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম,
এবং এখানে মাস্টার বেডরুমের সাথে এখানে খুব সুন্দর রোড সাইড একটা ব্যালকনি আছে।
আর এইদিকে হচ্ছে একটা ব্যালকনি। সো ফ্রন্টে দুইটা বেডরুমের সাথেই দুইটা বড় বড় ব্যালকনি আছে, দেখেন কত বিশাল ব্যালকনি।
আর এই পাশ থেকে আপনার মাস্টার বেডরুমটা দেখেন,
আর এই হচ্ছে পুরো বেডরুম।
বিশাল একটা বেডরুম,
সো অ্যাপার্টমেন্টটাতে প্রচণ্ড রকমের স্পেস, আলো বাতাস প্রবেশ করার ব্যবস্থা এবং হচ্ছে প্রিমিয়াম জিনিস ইউজ করা।
বিশাল মানে বিশাল, অনেক বড় সাইজের একটা বেডরুম। আমরা মাস্টার বেডরুমটা দেখলাম, চাইল্ড বেড, Drawing, Dining এরিয়াটা দেখলাম।
সো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, যদি আপনাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে আমরা আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই অ্যাপার্টমেন্টটা ভিজিট করবেন।
এই পাশে এখানে Drawing এরিয়ার পাশে যেটা আপনাদেরকে দেখাই যে টাইলসটা এখানে ইউজ করা হয়েছে, এটা হচ্ছে স্টোন টাইলস,
আর দেখেন এই ওয়ালটা দেখাই, ওয়ালে দেখেন ওনারা কত সুন্দরভাবে মানে টাইলস ইউজ করেছে যাতে কখনো ড্যাম না পড়ে, যেহেতু এটা ড্রয়িংয়ের পাশে যেন জিনিসটা যেন একটা প্রিমিয়াম লুকস দেয়, সেই জন্য ওনারা ম্যাট পলিশ খুব সুন্দর টাইলস ইউজ করেছে।
ম্যাট ফিনিশিং টাইলস। তো এই পাশটাতে হচ্ছে কিচেন এবং বাকি দুইটা বেডরুম।
আর এই পাশটাতে হচ্ছে আপনার
এন্ড এখানে একটা dining area আছে, আমি দেখাচ্ছি কিচেন।
kitchen, dining স্পেস। দেখেন কিচেনটাও কিন্তু বেশ বড়।
এবং কিচেনে এখানে ফুল ক্যাবিনেট করা কিচেনটাতে, একেবারে উপরে এবং নিচে পুরোটা ফুল ক্যাবিনেট করা আছে।
নর্মালি তিন কাঠাতে তিনটা বেডরুমের পরে Drawing, Dining আর একটা অ্যাভারেজ একটা কিচেন হয়। এখানে চারটা বেডরুম, আপনার হচ্ছে Drawing, Dining, family living, একটা স্টোর রুম, বেশ বড় সাইজের একটা কিচেন।
এবং আপনারা এই অ্যাপার্টমেন্টে তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাবেন, যেটা লাইনের গ্যাস বা সরকারি গ্যাস বলে।
মানে এখানে আপনারা আসলে বুঝবেন যে তিন কাঠাতে কত সুন্দর ডিজাইন করা যায়।
এন্ড এই জায়গাটাতে আপনারা এখানে Dining এরিয়াটা ছিল, এটা উনি এখানে স্টোর করেছেন একটা।
এটা হচ্ছে Dining স্পেস। সো এখানে ওনারা ফ্রিজগুলো রেখেছে, সো এই জন্য ওই জায়গাটা একটু কনজেস্টেড লাগতেছে।
সো স্টোরটা ওপেন করে ফেললে পুরো এরিয়াটা এখানে Dining এরিয়া হয়ে যাবে।
আর এটা হচ্ছে স্টোর। আপনারা যদি স্টোর রুমটাকে ভেঙে ফেলেন আর এখানের জিনিসপত্রগুলো স্টোরের ওই পাশটাতে ঢুকিয়ে দিলে আপনারা এই জায়গাটাকে খুব সুন্দর করে Dining হিসাবে ইউজ করতে পারবেন। তাহলে আর ওই পাশে যেটা এখন Dining আছে এটাকে আপনারা family living হিসাবে ইউজ করলেন।
এটা স্টোর, এই পাশটায় যে পুরো সাইডটা এখানে Dining করা যাবে।
এই দেখেন পুরো স্টোর,
আর এই পাশটাতে যে Dining যেহেতু ছিল, এখানে Dining এর বেসিন, কমন ওয়াশরুম, এন্ড এটা হচ্ছে গেস্ট বেড।
এখানে হচ্ছে Dining এর বেসিন, এই পাশে কমন ওয়াশরুম, আর এই পাশে হচ্ছে থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম যেটাই বলেন।
আমি থার্ড বেডটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। এটা হচ্ছে গেস্ট বেড।
এটা হচ্ছে থার্ড বেড।
গেস্ট বেডরুমটার সিলিংও এখানে প্রত্যেকটা রুমে যেটা বলছিলাম যে সিলিংয়ে খুব সুন্দর জিপসামের কাজ করা আছে।
যেটা বলছিলাম যে প্রত্যেকটা রুমের সিলিংয়ে আপনার হচ্ছে কাজ করা।
এবং এই পাশটাতে এখানে ফুল হাইট ক্যাবিনেট করা।
এটারও আপনার এই পাশে দেখেন হচ্ছে ক্যাবিনেট করা।
গেস্ট বেডটাতে
আপনাদের এখানে রিমুভেবল ফার্নিচার খুব একটা বেশি লাগবে না, যেহেতু এখানে ইনবিল্ড ফার্নিচার বেশি এবং হচ্ছে এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি জানি না ভিডিওতে কীরকম আসতেছে, আপনারা যখন সরাসরি ভিজিট করবেন দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম, সবগুলো তো হাই কমোড দেওয়া, এটাতে শুধু হচ্ছে প্যান ইউজ করা হয়েছে, কারণ অনেকে হাই কমোড ইউজ তো থাকে না।
এই পাশটাতে হচ্ছে থার্ড বেডরুম।
সো আপনারা যদি চারটাকেই হাই কমোড করতে চান এটাকে আপনারা চাইলে তখন চেঞ্জ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ফোর্থ বেড। সো কোনো বেডরুমে কিন্তু ছোট না, সবগুলো বেডরুম হচ্ছে যথেষ্ট বড় বড় সাইজের।
বেডরুমের সাথে এখানে ফুল হাইট ক্যাবিনেট করা।
এ দেখেন এটা হচ্ছে আপনার একটা ক্যাবিনেট, আর এটার সাথে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম।
অ্যাটাচ ওয়াশরুম।
এখানে টোটাল তিনটা বেডরুমের সাথে অ্যাটাচড, একটা হচ্ছে কমন ওয়াশরুম,
একটা ওয়াশরুমে এখানে শাওয়ার এনক্লোজার দেওয়া আছে
এটার সাথে শাওয়ার এনক্লোজার দেওয়া আছে।
এবং এই রুমের সাথেও এখানে আপনারা অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাচ্ছেন।
আর এই পাশটাতে হচ্ছে একটা ব্যালকনি।
তার মানে তিনটা বেডরুমের সাথে আমরা অ্যাটাচ ওয়াশরুম এবং অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাচ্ছি।
এখানে কিন্তু প্রত্যেকটা ব্যালকনি বেশ বড় বড়। সো পার্সোনালি আমার Apartment এর ডিজাইনটা খুবই ভালো লেগেছে।
একটা গেস্ট রুম, গেস্ট রুমের সাথে কমন ওয়াশরুম, 4 bed একটি Apartment, খুব সুন্দর করে সাজানো গোছানো এবং প্রত্যেকটা রুমেই আপনারা ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন।
সো এই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনাদের যাদের মোটামুটি অল্প বাজেটে আপনারা 4 বেডরুমের বাসা খুঁজতে চাচ্ছেন, গ্যাসের লাইন সহ পার্কিং সহ সকল ফ্যাসিলিটি চাচ্ছেন ভালো একটা লোকেশনে, সো আমি বলবো এটা আপনাদের জন্য বেস্ট একটা ডিল হবে।
সো যারা তিন কাঠায় বা Uttara তে 4 বেডরুমের Apartment চেয়েছেন আমাদের কাছে, এটা আপনাদের জন্য একটা বেস্ট অপশন হবে I hope.
গুড ডিল বলবো না, একদম বেস্ট ডিল হবে এটাই বলবো। So আপনারা দেরি না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, Apartment টা Visit করবেন।
তো Apartment এর সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
I hope আপনাদের ভালো লাগবে এবং হচ্ছে আমরা আপনাদেরকে বেশ ভালো একটা প্রাইজে নিয়ে দিতে পারবো, আপনারা জিতবেন।
নতুন নতুন Apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।